সহ উপস্থিত মতিঝিল থানা ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, মতিঝিল থানা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা যারা এখানে নতুন ছাত্রদলের কর্মী হবেন তারা এবং আগে যারা আমরা সদস্য ফর্ম পূরণ করেছি তারা আমরা নবায়ন করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের নতুন সদস্য হতে গেলে এই ফর্মটি পূরণ করতে হবে, যার মূল্য হচ্ছে দশ টাকা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্রদলকে সুসংগঠিত করার জন্য এবং ছাত্রদলকে, যেহেতু ছাত্রদল দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা নতুন সদস্য সংগ্রহের এই কার্যক্রম উদ্বোধন করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের এই সদস্য ফর্মটিতে আপনারা খেয়াল রাখবেন, আমি মতিঝিল থানা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রনি এবং সদস্য সচিব জুবায়ের আহমেদ আকাশের দৃষ্টি আকর্ষণ করছি। এই ফর্মটিতে সভাপতি এবং সাধারণ সম্পাদক দুটি সিগনেচারকৃত জায়গা রয়েছে, অর্থাৎ মতিঝিল থানা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং সদস্য সচিবের সিগনেচারকৃত এই ফর্মটি আপনারা সকলে পূরণ করবেন। প্রিয় নেতৃবৃন্দ, এইখানে মতিঝিল থানা ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য সচিবের সিগনেচারকৃত এই জায়গাটি দিয়ে বোঝানো হয়েছে যে যদি এই ফর্মটি কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করতে না পারে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেউ প্রবেশ করতে না পারে এবং গুপ্ত সংগঠনের কেউ প্রবেশ করতে না পারে, তাই রনি এবং আকাশকে সর্বোচ্চ সতর্কতার সহিত এই ফর্মটি পূরণ করতে হবে। যদি এই ফর্মটিতে কোনো গুপ্ত সংগঠন বা অনুপ্রবেশকারী প্রবেশ করে বা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেউ প্রবেশ করে, তাহলে এর সম্পূর্ণ দায়ভার মতিঝিল থানা ছাত্রদলের আহ্বায়ক রনি এবং সদস্য সচিব আকাশকে এর দায়ভার গ্রহণ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি বুকলেট আছে, আমরা সদস্য ফর্মের সাথে একটি করে বুকলেট আপনাদেরকে দিব। এই বুকলেটটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের গৌরবোজ্জ্বল অতীত, সংগ্রামী বর্তমান এবং আগামীর প্রতিশ্রুতি, এই বুকলেটটি আপনারা সকলেই পড়বেন। প্রিয় নেতৃবৃন্দ, কেন আপনারা ছাত্রদল করবেন? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই এক বছরের কোন ছাত্র সংগঠন নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইতিহাস সাতচল্লিশ বছরের সংগ্রাম, আত্মত্যাগ।
সংগ্রাম, আত্মত্যাগ এবং রাজপথের আন্দোলন সংগ্রামের ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার জন্মলগ্ন থেকে সকল সময় এদেশের সাধারণ মানুষের পক্ষে কথা বলে গিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলে গিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেই স্বৈরাচার এরশাদের আমল থেকে বিগত ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার এবং সর্বশেষ ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অগ্রণী ভূমিকা রেখেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জুলাই আগস্ট আন্দোলনে আমরা রাজপথে হারিয়েছি আমাদের একশো বিয়াল্লিশ জন নেতাকর্মীকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশে প্রতিটি দুর্যোগকালীন সময়ে সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। অতঃপর ঠিক আরেকটি বিপরীত সংগঠন হচ্ছে ছাত্রলীগ, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যারা এদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, মা বোনদেরকে ধর্ষণ করেছিল, এই দেশকে অরাজকতার নৈরাজ্যকর একটা পরিবেশ পরিস্থিতি তারা সৃষ্টি করেছিল। তো আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা তলে সমবেত হলে হতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অতীত ইতিহাস সম্পর্কে আপনাদের সকলের ভালোভাবে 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 অবগত হতে হবে এবং আপনারা আপনাদেরকে নিয়ে আমরা গড়ব আগামীর সাম্য মানবিক বাংলাদেশ। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল জিন্দাবাদ, মতিঝিল থানা ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।